হসপিটাল মোড় নয়, দীর্ঘদিন ধরে ক্যানিং এর নূরমহলেই থাকতেন গুলশন দাদার বাড়িতে। ক্যামেরা দেখেই অগ্নিশর্মা মোহাম্মদ নিসার আহমেদ। দীর্ঘদিন ধরে ক্যানিং এর শাল ব্যবসা করেন তিনি এবং তার স্ত্রী জানালেন জাভেদের বিষয়ে কোনো তথ্য নেই। তবে দু হাজার একুশ সালে জাভেদকে দেখেছিলেন তিনি। জাভেদের কলকাতায় আসার কথা স্বীকার করে নিলেন NKTV বাংলার সঙ্গে কর্নেল আর কে শ্রীবাস্তব।
গুলফাম, তিনি আমার তিনি বড় ভাই, তিনি পঁচিশ বছর ধরে এখানে আছেন, একটা শালের ব্যবসা চালাচ্ছেন। কাশ্মীরি ছেলেমেয়েদের বারবার তিনি এখানে আসেন। এরকম দুজন কাশ্মীরি ছেলেমেয়েদের আমরা দেখাও পেয়েছি, তারা ওনার দোকানে কাজও করছেন, প্রতিবারই তার কাছে আসেন। তিনি আমাদের দেখে তেড়ে উঠলেন, প্রায় মারতে উঠলেন, সেই ছবিও আমাদের কাছে আছে, আমরা দেখাবো।
आपका शांति देने देता है।
आप लोग बाकियों के साथ हम लोग को अलग कर रहे हैं, आप जो कर रही है
आप खाने में जाए ना, आए ना, हम आएंगे खाने में। हम क्या चोर है या कोई अपराध किया है हमने? हम नहीं आएंगे अंदर, क्यों आएंगे? बाहर में तो है ना, बाहर में रहेंगे।
तो बाहर करिए।
बोलो क्या करना है? मैं नहीं, मैं नहीं चल चलने दूंगा।
अरे सर ये मत करो। গুলশানের দাদা মোহাম্মদ নিসার, তিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে এই বাংলাতেই ব্যবসা করছেন, শালের ব্যবসা করছেন, বাঙালি একজন মহিলাকে বিয়ে করেছেন, তার ভরাট সংসার। তার স্ত্রী জানাচ্ছেন যে জাভেদ এর আগেও এসেছিল ক্যানিংয়ে দু হাজার একুশ সালে, ছিল এই নূর মহলেই। কি করতে এসেছিল জাভেদ? জাভেদ তেহরিকুল মুজাহিদিনের কমান্ডার, লস্করে তৈবার সাথে যার লিঙ্ক আপ, যে পাকিস্তান থেকে প্রশিক্ষণ পেয়েছে, যে নিজে টেররিস্ট ক্যাম্প চালায়, সে কলকাতা তো ঘুরতে আসেনি। তাহলে কি তখন থেকেই লস্করে তৈবার নিশানায় কলকাতায় এবং ক্যানিংয়ে রেকি করতে, অর্থাৎ রেকনেসেন্স করতে এসেছিল জাভেদ?
কি জানতে
নিসার সাহেব, নিসার সাহেবের সাথে আপনার বিয়ে হয়েছে, আপনারা কত বছর এখানে? আপনার তো জন্ম এখানে,
আমার আমি জন্ম এখানে, আমার বিয়ে হয়ে গেছে পঁচিশ বছরের বেশি।
পঁচিশ বছরের বেশি।
হ্যাঁ, আর এনারা আমাদের গুলফাম শাল হাউস।
গুলশান, আপনাদের হচ্ছে গুলফাম, আর গুলশান জাভেদের শালা হচ্ছে, জাভেদের জামাইবাবু হচ্ছে গুলশান, জাভেদ হচ্ছে,
হ্যাঁ, না মানে কি গুলশান যেখানে, ওখানে উনি এসেছিলেন, ওই যা যে গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ জাভেদ এসেছিল। কিন্তু দু বছর আগে দু হাজার একুশ সালে তো জাভেদ এখানেও এসেছিল নূরমহল,
না না, এখানে আসেনি, এখানে আসেনি, আমাদের এখানে এই নুরমহলে আসেনি উনি।
তাহলে এই এই রাস্তায় এসেছিল।
হ্যাঁ, ওই অন্যদিকে থাকতেন।
তো জাভেদ তেহরিক উল মুজাহিদিন কাশ্মীরের one of the biggest terrorist অর্গানাইজেশনের সেকেন্ড কমান্ডার, কেউ জানতো না।
সত্যি জানি না, আমরা কি করে জানবো বলুন?
আপনি জানবেন না, আপনি বাঙালি, যারা কাশ্মীরি তারাও জানে না।
হ্যাঁ, ইনিও তো জানবেন, সেটা কি করে বলবে? এইসব লোকের ব্যাপারে কেউ কিছু বলতে পারে বলুন? আপনার মধ্যে কি আছে আমি জানতে পারবো?
কিন্তু দু হাজার আট সালে গুলশান, মানে ওই যে হসপিটাল মোড়ে থাকে, গুলশানের বোনের সাথে বিয়ে হয়েছিল জাভেদের, ঠিক?
সালটাও আমি জানি না, কিন্তু বিয়ে হয়েছিল। কেন সেকেন্ড হাজব্যান্ড।
সেকেন্ড হাজবেন্ড, মানে এই জাভেদ সেকেন্ড হাজবেন্ড।
হ্যাঁ, কারণ ওনার হাজব্যান্ড মারা যান। এবার এই বিয়েটা উনি নিজে করেছেন,
দু হাজার একুশ সালে এখানে কি করতে এসেছিল জাভেদ?
সেটা আমি বলতে পারবো না, কারণ আমাদের সাথে কোনো সম্পর্ক নেই তো।
এই যে আমাদের গুলশন ছিলেন, এই নভেম্বর মাসে আগে কোথায় থাকতেন? ওনার বাড়িতে কে কে আছে? গুলশন বাবু
মানে ওই গুলাম আহমেদ, গুলাম আহমেদ
হ্যাঁ,
কোথায় থাকতেন?
উনি শ্রীনগরেই বাড়ি ওনার।
না না না, গুলাম গুলাম জি আপ যে না ছোট ভাই কোথায় মা?
আচ্ছা, উনি ওখানে ভাড়া থাকতেন আগে ওই ওই গলিতে। এখন তো অনেকদিন ওই আমি জানি না গলিটা কোথাও।
এক মাস আগে তো ছেড়েছেন মা,
না না, এক মাস আগে ছাড়েননি তো।
পঁচিশে নভেম্বর,
নভেম্বর, ওটা বলেছি ওটা। হ্যাঁ মা,
উনি এসছিলেন, এসে উনি ওখানটায় মানে ওইদিকে কোথায় থাকতেন, থেকে মানে ও
এক মাস আগে ছেড়েছেন মা। ওইটাই আমাদের problem number one. Number two, হয়তো আপনি জানেন না, গুলশন সাহেবের আশেপাশে যে দশটা অ্যাকাউন্ট আছে গুলাম,
মানে গুলাম মোহাম্মদ,
কি করে বলবো, উনি তো দেখান উনি খুব গরিব, সবাই জানে উনি খুব
আমরা জানি না, আপনি জানেন না
এই দশটা অ্যাকাউন্টে হাওয়ালা থেকে টাকা আসছে এমনটাও অভিযোগ।
গরিব।
কতগুলো অ্যাকাউন্ট, আমি তো শুধু নম্বর, আমরা ওটাও জানি না।
এবং আরো একটি অভিযোগ, এলাকার ছেলেদের এলাকার ছেলেদের ব্রেন ওয়াশ করে তাদের এই ভুয়ো অ্যাকাউন্টে হাওয়ালা থেকে টাকা আনানো হচ্ছে, যেহেতু কাশ্মীরে কড়াকড়ি তাই বাংলাদেশ হয়ে, এটাও অভিযোগ।
একটা কথা বলি, অ্যাকাউন্ট তো এক মিনিট, আমার একটা কোশ্চেন আছে। এক মিনিট, একটা মানুষের তো দশটা অ্যাকাউন্ট থাকতেই পারে, কিন্তু ওটা কোনো
কিন্তু সেই দশটা অ্যাকাউন্টে যদি বাংলাদেশ থেকে হাওয়ালার টাকা ঢোকে এবং সেটা যদি সন্ত্রাসের কাজে ব্যবহার হয়, সেটা তো অন্যায়।
সত্যিকারের।
এই গুলফাম শাল হাউসের মালিকের নাম নিসার সাহেব, যিনি একটু আগে খুব রেগে যাচ্ছিলেন, উত্তেজিত হচ্ছিলেন, কারণ এই নিসার সাহেবের ভাইয়ের নাম গুলাম মোহাম্মদ ওরফে গুলশান, যার শালার নাম জাভেদ, তেহরিক উল মুজাহিদিনের সেকেন্ড ইন কমান্ড কমান্ডার সেই জাভেদ। লিঙ্কটা এভাবে আসে।